ঢাকা বোর্ডের অর্থনীতির সমাধান খুঁজছো এমসিকিউর, আজকের ভিডিওটা তোমাদের জন্য। তোমরা কেমন পরীক্ষা দিয়েছো অর্থনীতি আজকে সিকিউ এবং mcq মিলিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং তোমরা কোন সেটের সমাধানটা সবার আগে চাচ্ছ সেটাও কমেন্ট করে জানাবা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ হচ্ছে আমাদের কিছুক্ষণের মধ্যেই হচ্ছে সমাধান চলে আসবে। পরবর্তী ভিডিওতে আমরা জানিয়ে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের জন্য সুবিধা হবে সমাধানটা খুঁজে বের করার। এছাড়া ডিসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে হচ্ছে আমরা সমাধানটা দিয়ে দিব, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে। তাই তোমাদের অবশ্যই জানাবা আমাদেরকে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। এবং আজকে একটু আউটডোরে শ্যুট করতেছি, এই যে উপরে গাছ টাছের মধ্যে, তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং তোমাদের কোন বিষয়টা খারাপ হয়েছে বা কোন বিষয়টা খারাপ বা কোন পার্টটা খারাপ হয়েছে বা কোন পার্টটা ভালো হয়েছে সেটাও একটু কমেন্ট করে জানাবা সিকিউ এবং এমসিকিউর মধ্যে, যেটা আমাদের আরও সামনের দিকে তোমাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে সাহায্য করবে। তাই অবশ্যই এখন দেরি না করে কমেন্ট করতে থাকো, এবং তুমি যদি অন্য বোর্ডের হয়ে ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি কোন বোর্ড থেকে দেখতেছো, কোন বোর্ডের সমাধান চাচ্ছ সেটাও কিন্তু জানিয়ে দিতে পারো আমাদের এই ভিডিওতে কমেন্ট করার মাধ্যমে, ঠিক আছে। তাই দেরি না করে এখনই ঝটপট কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ফেলো।